আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিটি হচ্ছে ছোটো বড় সবার জন্য খুবই সুন্দর এবং সুস্বাস্থ্যকর রেসিপি। এটাকে কালার পিঠাও বা হচ্ছে কেক পিঠাও যে যে নামই বলেন না কেন, যে যে নাম দেবেন সেই নামই হয়ে যাবে। তো এটি বানানোর জন্য আমি এখানে প্রথমে নিব হচ্ছে দুটো ডিম। ডিম দুটোকে আমি একদম নর্মাল টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়েছি। এরপরে 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু নর্মাল যে রান্না করার তেল আছে সয়াবিন তেল, সেটা দিয়ে এটাকে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। আপনারা এটাকে হ্যান্ড উইস্কের সাহায্য নিতে পারেন বা দেখা যায় হ্যান্ড ব্লেন্ডারের সাহায্য এটাকে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এর ভিতরে ময়দা 1 কাপ পরিমাণ, বেকিং পাউডার 1 চামচ, 1/4 কাপ হচ্ছে গুঁড়ো দুধ। এখন এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিব। যদি এটা দিয়ে মেলানো না যায় তাহলে আপনারা এখানে কিন্তু লিকুইড দুধ বা পানিটাও ব্যবহার করতে পারবেন যদি লিকুইড দুধ না থাকে। গুঁড়া দুধ দিলে তারপরে দেখা যায় লিকুইড দুধ না দিলেও হবে বা লিকুইড দুধ দিলে গুঁড়া দুধ না দিলেও হবে। তো আমার হাতের নাগালে যেহেতু দুধটাই ছিল লিকুইডটা, তো আমি ওইটা দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। আপনাদের হাতের নাগালে না থাকলে আপনারা চাইলে এখানে পানিটাও ব্যবহার করতে পারবেন। আর যেহেতু একটা মিষ্টি জাতীয়, অনেকে মিষ্টিতে কিন্তু লবণ খেতে পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন না। যারা করেন তারা একটু লবণ অ্যাড করে নেবেন। যখন এটা মিক্স করা হয়ে গেছে তারপর এখানে অল্প একটু করে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এটার জন্য কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খাবারটা কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। তো এরকম করে যখন ডোটা তৈরি হয়ে গেল, এখান থেকে কিছু আমি আর একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে আমি যেটা বেশি সেখানেই হচ্ছে আমি হলুদ কালার অ্যাড করে দেব। এটা একমাত্র দিচ্ছি কিন্তু বাচ্চার জন্যই, তা না হয় দেখা যায় এরকমভাবে কেক পিঠাই বানিয়ে নিতাম। তো বাচ্চারা হয় কি একটু কালারফুলভাবে কিন্তু খেতে ভীষণ ভালোবাসে এবং তা দেখা যায় একদম হাসি মুখে খেয়ে ফেলে। বাকি অংশটা আমি লাল নিয়ে নিয়েছি। তো এখন ভাবতেছি যে কীরকমটা বানানো যায়। তো যাই হোক, একদম সাদার থেকে যদি একটু কালার হয়, এটা কিন্তু সব বাচ্চারাই খেয়ে ফেলবে। তারপর একটা আমি সসের বোতলের ভিতরে ভরে নিচ্ছি, কারণ এটা দিয়ে তাহলে অল্প অল্প করে দিতে ভালো হবে। আর যেহেতু আমি অল্প ডো, তো সেক্ষেত্রে আমি কিন্তু চামচ দিয়ে দিতে গেলে বেশি লাগবে, এজন্য আমি এটার ভিতরে ভরে আস্তে আস্তে করে সুন্দরভাবে দেব। এরপরে চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এটাকে একটু তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করার পরে এবার দেখতে পাচ্ছেন আমি যে লাউটুকু নিয়েছি ওইটাকে একটু দিয়ে তারপরে উপরে হলুদটা দিয়ে আবার একটু লাউটুকু দিয়ে দিলাম। তো দ্বিতীয় পিঠাটাও সেম এরকমভাবেই আমি এরকম করে একটু কালারফুল করে বানিয়ে নিচ্ছি। তো যাই হোক, এরকম করে সমস্ত পিঠাগুলোকে আমি কিন্তু বানিয়ে নিলাম এক এক করে, একদম সবগুলো কিন্তু বানানো শেষ হয়ে গেছে। এটা আপনারা বাচ্চাদের টিফিনে হোক বা হচ্ছে সকাল বিকালের নাস্তায় কিন্তু এরকম একটা সুন্দর পিঠা বানাতে পারবেন। বাচ্চারাও খাবে এবং বড়রাও কিন্তু এটা খেতে ভীষণ ভালোবাসে। এটাকে আপনারা হচ্ছে কেক পিঠাও বলতে পারেন, আবার হচ্ছে কালার পিঠাও বলতে পারেন, যে যে যেই নামই দেন না কেন।
বাট এই পিঠাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। যারা আমার পেজটিকে এখনও ফলো করেনি অবশ্যই সবাই ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।